নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ ও টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয়কে তুলে ধরবো আপনাদের সামনে। তো সেটা হচ্ছে স্বপ্ন। স্বপ্ন শাস্ত্র অনুযায়ী প্রত্যেকটা স্বপ্নের কিছু না কিছু মাহাত্ম্য আছে, কিছু না কিছু গুরুত্ব আছে। আর স্বপ্ন আমরা প্রত্যেকেই দেখি, যে কোনো স্বপ্ন হতে পারে। কোনো স্বপ্ন আমাদের ফল লাভ হয়, কোনো স্বপ্নে আমাদের কোনো ফলই হয় না। তো এই স্বপ্ন শাস্ত্র অনুযায়ী স্বপ্নের তো কিছু না কিছু ব্যাখ্যা অবশ্যই আছে। আজকে আমরা নির্দিষ্ট একটি বিষয়কে তুলে ধরবো, যে স্বপ্নটা আপনি যদি একটু ফলো করেন, প্রত্যেকেই কম বেশি কিন্তু দেখেছেন বা দেখছেন বর্তমানে। এই স্বপ্নটা কিসের স্বপ্ন, আপনার মনে প্রশ্ন জাগছে। তো সেই স্বপ্ন হচ্ছে সর্প, অর্থাৎ সাপের স্বপ্ন। স্বপ্নশাস্ত্রে সাপের স্বপ্নকে শুভ বলা হয়, তবে স্বপ্নে সাপ ছোবল মারছে দেখা অশুভ ইঙ্গিত বহন করে। তো আজকে আমরা জানব ঘুমের মধ্যে স্বপ্নে আপনি সাপ দেখছেন, সেটা কিসের ইঙ্গিত বহন করছে, কতটা আপনার জীবনে পরিবর্তন আনবে, কতটা ক্ষতি আনবে, কোন স্বপ্নটা কিভাবে দেখলে আপনার জীবনে ভালো এবং খারাপ ফল ফলতে পারে। তো আমরা অনেক সময় ঘুমের মধ্যেই সাপের স্বপ্ন কিন্তু দেখে থাকি। এই জ্যোতিষশাস্ত্রের একটি শাখা হচ্ছে স্বপ্নশাস্ত্র, আর এই শাস্ত্রে বিভিন্ন স্বপ্নের আলাদা আলাদা ব্যাখ্যা আছে। কোনো কোনো স্বপ্ন শুভ, কোনো কোনো স্বপ্ন আবার অশুভ। আর এই সব স্বপ্ন থেকে ভবিষ্যতে আমাদের সঙ্গে কি ঘটতে চলেছে তার অনেকটাই আন্দাজ কিন্তু আমরা করতে পারি। আজ তেমনই গুরুত্বপূর্ণ যে বিষয়টাকে তুলে ধরতে চলেছি তা হচ্ছে, স্বপ্নে যদি আপনি সাপ দেখেন তাহলে সেটা কিভাবে দেখছেন, কখন দেখছেন, কীরকম দেখছেন, তার উপর ভিত্তি করে আপনি আজকে মিলিয়ে নেবেন যে আপনি এরকম স্বপ্ন দেখছেন কিনা বা আপনি কেমন স্বপ্ন দেখছেন। আপনি আমাদের কমেন্ট করুন, আপনার কমেন্টের উপর ভিত্তি করে আমরা অবশ্যই ভিডিও বানাবো। স্বপ্নশাস্ত্রে সাপের স্বপ্নকে সাধারণভাবে শুভ স্বপ্ন বলে মনে করা হয়। এই স্বপ্ন যদি জীবনে সুখ ও সমৃদ্ধি লাভের দিকে ইঙ্গিত করে, তবে এর পাশাপাশি ধনলাভের সম্ভাবনা থাকে আপনি যদি সাপকে স্বপ্নে দেখতে পান। প্রাচীন যুগে স্বপ্নে সাপ দেখার অর্থ ছিল কোনো পরিবর্তনের ইঙ্গিত। সাপ দেখা উন্নতি এবং আশীর্বাদের প্রতীক, জীবনে কোনো বড়সড় শুভ বদলের ইঙ্গিত। এগুলো কিন্তু এ ধরনের স্বপ্নের মধ্যে একটা ইঙ্গিত করা হয়। যদি কখনো আপনি স্বপ্নে দেখেন যে আপনার বিছানার উপর সাপ ঘুরে বেড়াচ্ছে, তাহলে জেনে রাখুন এটা হচ্ছে যৌন শক্তির প্রতীক।
তো এইটা যদি আপনি কখনো দেখছেন আপনার স্বপ্নের মধ্যে, তাহলে আপনার সঙ্গে কারোর যৌনতার কোনো সম্পর্ক আছে, আপনার জীবনে কোনো মহিলা অথবা পুরুষের খুব তাড়াতাড়ি আগমন ঘটবে, এই স্বপ্ন কিন্তু তার ইঙ্গিত দিচ্ছে, এটা আপনি ধরে নিতে পারবেন। কিন্তু আপনি যদি স্বপ্নে দেখেন যে একটা সাপ আপনাকে ছোবল মারছে, তাহলে তার পেছনে কিন্তু একটা ভয়ঙ্কর ইঙ্গিত লুকিয়ে আছে। স্বপ্নশাস্ত্র বলছে এর অর্থ আপনার জীবনে খারাপ কিছু ঘটতে চলেছে। তাই নিজের স্বপ্নকে বোঝার চেষ্টা করে অবিলম্বে আপনাকে সতর্ক থাকার চেষ্টা আপনাকেই করতে হবে। আবার যদি আপনি স্বপ্নে দেখেন সাপ সোজা মন্দিরের ভেতর যাচ্ছে, তাহলে বুঝবেন শিগগিরই আপনার মনের কোনো ইচ্ছা পূরণ হতে চলেছে। আবার নিজের শরীরে সাপ কুণ্ডলী পাকিয়ে জড়িয়ে রয়েছে, এই রকম স্বপ্ন আপনি যদি দেখছেন এবং তার মাথা আপনার মাথার উপর রয়েছে, তাহলে সেটাকে কিন্তু আধ্যাত্মিকতার প্রতীক হিসাবে ধরা যেতে পারে। যেহেতু মহাদেবের গলায় সাপ পেঁচিয়ে থাকেন, তাই এই স্বপ্ন দেখার অর্থ হচ্ছে আপনি ভবিষ্যতে আধ্যাত্মিকতার প্রতি আরও বেশি করে আগ্রহী হয়ে উঠতে চলেছেন। তো আপনি যদি কখনো দেখেন শিবলিঙ্গে জড়িয়ে রয়েছে সাপ, সেটা কিন্তু বুঝবেন মহাদেবের কৃপা আপনার ওপর রয়েছে, আপনার ওপর শীঘ্রই আপনি নিজের কাজে সাফল্য লাভ করতে চলেছেন। এছাড়াও পায়ের ওপর সাপ চড়ছে, এই রকম আপনি দেখছেন, যদি এরকম স্বপ্ন আপনি দেখেন তাহলে বুঝবেন আপনার জীবনে প্রচুর অর্থ লাভ কিন্তু হওয়ার সময় এসে গেছে। সেটা যে কোনোভাবেই হতে পারে। স্বপ্নে সাদা সাপ দেখাও যেমন শুভ, এতে ধনপ্রাপ্তি হয়, এটাও কিন্তু স্বপ্নশাস্ত্র অনুযায়ী বিশ্বাস করা হয়। আপনারা আজকের ভিডিওটি দেখার পর পরবর্তী ক্ষেত্রে কমেন্ট করবেন আপনি এরকম স্বপ্ন দেখছেন কিনা। যদি এরকম না দেখেন তো আপনি কীরকম স্বপ্ন দেখছেন আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। অবশ্যই আপনার সেই স্বপ্ন দেখা অনুযায়ী অবশ্যই আমরা ভিডিও বানানোর চেষ্টা করব। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্যপদ অবশ্যই গ্রহণ করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।